পেনাল্টিতে হ্যাটট্রিক কখনো দেখেছেন? এবার সেই রেকর্ডই দেখা গেল প্রিমিয়ার লিগে। শুধু পেনাল্টি গোলের হ্যাটট্রিকই নয়, রেকর্ড হয়েছে পেনাল্টি আদায়েও। প্রিমিয়ার লিগের প্রথম খেলোয়াড় হিসেবে এক ম্যাচে তিনটি পেনাল্টি জেতার রেকর্ড গড়লেন বোর্নমাউথ ফরওয়ার্ড ইভানিলসন। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। তিনটি গোল, তিনটি পেনাল্টি থেকে—নজিরবিহীন এক ঘটনাই দেখল ইংলিশ প্রিমিয়ার লিগ। উলভারহ্যাম্পটনের বিপক্ষে বোর্নমাউথের চার দুই ব্যবধানের জয়ে এমন হ্যাটট্রিকই করেছে জাস্টিন কুলুইভার্ট। ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে পেনাল্টি থেকে হ্যাটট্রিক এটি প্রথম। মজার বিষয় হচ্ছে, শনিবার প্রিমিয়ার লিগে পেনাল্টিতে গোল হয়েছে আরও তিনটি। লন্ডন স্টেডিয়ামে ওয়েস্ট হ্যামকে পাঁচ দুই গোলে হারানো ম্যাচে আর্সেনাল পেনাল্টিতে গোল করেছে দুটি। ইপসউইচ টাউনের বিপক্ষে নটিংহাম ফরেস্টের এক শূন্য গোলের জয়টিও এসেছে পেনাল্টি থেকে পাওয়া গোলে। উলভসের মাঠে বোর্নমাউথের কুলুইভার্ট পেনাল্টি থেকে প্রথম গোলটি করেন ম্যাচের তৃতীয় মিনিটে। এরপর আঠারো মিনিটে আরেকটি পেনাল্টি থেকে করেন দ্বিতীয় গোল। প্রিমিয়ার লিগের প্রথম আঠারো মিনিটের মধ্যে পেনাল্টিতে দুই গোল করাও নতুন রেকর্ড। সাবেক বার্সেলোনা তারকা প্যাট্রিক কুলুইভার্টের ছেলে জাস্টিন তার পেনাল্টিতে হ্যাটট্রিক করেন চুয়াত্তরতম মিনিটে। বোর্নমাউথে নিজের পঞ্চাশতম ম্যাচে ইতিহাস গড়া হ্যাটট্রিকের পর পঁচিশ বছর বয়সী এই ফরওয়ার্ড বলেন, ইতিহাসে জায়গা করে নেয়াটা দুর্দান্ত ব্যাপার, আমি আনন্দে ভাসছি। অন্য ম্যাচে ওয়েস্ট হ্যামের মাঠে বড় জয় তুলেছে আর্সেনাল। ম্যাচে আর্সেনালের করা পাঁচ গোলই এসেছে প্রথমার্ধে। দশ মিনিটে গ্যাব্রিয়েল গোলমুখ খোলার পর সাতাশ মিনিটের ব্যবধানে দ্বিতীয় গোল করেন লিয়ান্দ্রো ত্রোসা। এরপর চৌত্রিশ মিনিটে মার্টিন ওডেগার্ড, ছত্রিশ মিনিটে কাই হাভার্টস এবং প্রথমার্ধে যোগ করার সময়ে পঞ্চম মিনিটে বুকায়ো সাকা আরও তিনটি গোল করেন। এর মধ্যে ওডেগার ও সাকার গোল দুটি ছিল পেনাল্টি থেকে। ম্যাচের ওয়েস্ট হ্যাম যে দুটি গোল করেছে সেটিও প্রথমার্ধেই। প্রিমিয়ার লিগ পয়েন্ট তালিকায় ওয়েস্ট হ্যামের অবস্থান এখন তেরো ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে চোদ্দ নম্বরে। বারো ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে সবার উপরে লিভারপুল, তেরো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে দুইয়ে আর্সেনাল। ব্রাইটন ও ম্যানচেস্টার সিটির পয়েন্ট তেইশ করে, এক ম্যাচ কম খেলা সিটির অবস্থান চারে। অন্যদিকে বেঞ্চে বসে আল নাসরের হার দেখল রোনালদো। এএফসি চ্যাম্পিয়ন লিগের শেষ ষোলোতে নিজেদের জায়গা আগেই নিশ্চিত করে ফেলেছিল আল নাসর। চাপমুক্ত ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদোকে বিশ্রামে পাঠিয়েছিল সৌদি প্রো লিগের ক্লাবটি। দলের প্রাণভোমরাকে বিশ্রাম দিয়ে মোটামুটিও স্বস্তি পেল না আল নাসর। চলতি মৌসুমে এএফসি চ্যাম্পিয়ন লিগে প্রথম হার হজম করল ক্লাবটি। বেঞ্চে বসে দলের হার দেখল রোনালদো। সোমবার আল নাসরকে দুই এক গোলে হারিয়েছে কাতারের ক্লাব আল সাদ। চলতি মৌসুমে এশিয়ান ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে ছয় ম্যাচে এটি আল নাসরের প্রথম হার। ছয় ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে বি গ্রুপে তৃতীয় স্থানে আছে আল নাসর।